দেখান থেকে কিছু আছে রে দেখেন একেবারে কিমা হয়ে গেছে একদম করে হলুদ আছে হলুদ ভাই সময় বাইরে কিন্তু ভরে গেছে নিজে কিমা করবেন নিজে মাংস কিমা করবেন নিজে হলুদ বাঙবেন নিজে যত রকম মশলা আছে সব ধরনের মশলা করবেন আচ্ছা এই যে ভাই আস্ত আস্ত হলুদ আস্ত হলুদ ভাই আস্তে হলুদ দিয়ে মজি

ভাই আর কি চান কোন দেখেন তো আচ্ছা অবস্থা কল্পনার বাইরে ভাই দেখি মাত্র তিরিশ সেকেন্ড চালাইছেন ভাই ভাই তিরিশ লাগে না তিরিশ সেকেন্ড এই অবস্থা ভাই তির গুলো হলুদ

এক একটা দেখছেন থাকবে চারশো গ্রাম থেকে শুরু করে নাকি গ্রাম থেকে শুরু করে আমি দেখাই দিই আপনার ভাইয়া এই দেখেন খেয়াল করে আমি বলে দিচ্ছি আমি সুন্দর করে লেখা রাখছি সবার সুবিধাতে চারশো গ্রামের দাম হলো দশ টাকা আবার পাঁচশো গ্রাম দাম হলো হাজার টাকা আর এক হাজার গ্রামের দাম হলো এগারো হাজার সরি বারো টাকা আর দেড় কেজি দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা এটা দেড় কেজি আর ভাই জায়গা কারণে সব মাল নাই মাল আছে আমার কাছে সমস্যা নাই ওকে আর তিন কেজি প্রাইসটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা তিন কেজি এটা হলো তিন কেজিটা ভাইয়া উনিশ হাজার তিন কেজি হল তো একসাথে একটা

এটা হলো অর্ডার করার সিস্টেম হলো আপনি ঢাকার বাইরে নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে অনেকে বলে কি ভাই 1000 টাকা অ্যাডভান্স করব কেন এই একটা ভাই 12 তারিখে যে ওজন একটা প্রোডাক্ট আমরা যখন কুরিয়ারে সারি মাল লাগ যদি অনলাইন না করুক যদি কাস্টমার মাল না ওটা ডেলিভারি চার্জটা আমাদের পকেটে করতে হয় ঠিক আছে